জুলাই আগস্টের অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি নিয়ে আপনার মূল্যায়ন কি? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখনই পুরোপুরি মূল্যায়ন করার সময় এসেছে বলে মনে করি না, কারণ 1-1.5 মাস খুবই অল্প সময়। আর পরিবর্তনের পর যে সরকার এসেছে সেই সরকারের অবস্থান, শক্তি ও সক্ষমতা তো আমাদের বুঝতে হবে। এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খুব জনপ্রিয় মানুষ। এদেশের মানুষ ও সারা পৃথিবী তাকে শ্রদ্ধা করে। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রশাসনিক ও রাজনৈতিক দিক থেকে তার সেরকম কোনো অভিজ্ঞতা নেই। তবে তিনি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন। বিস্তারিত দেখুন মুশফিকুর রহিমের রিপোর্টে।
মানুষ প্রাথমিকভাবে চেয়েছে আওয়ামী লীগের পতন, কারণ আওয়ামী লীগ দীর্ঘ 15.5 বছরে রাজনীতি ও অর্থনীতি একেবারে ধ্বংস করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। সেজন্য মানুষ আর্থসামাজিক ও রাজনৈতিক পরিবর্তন চেয়েছে। সরকার বলছে যে ইনসাফের রাজনীতি বা সাম্যের রাজনীতি চালু করব। আমরাও বলছি, আমরা সংস্কারের 31 দফা দিয়েছি। সরকারের কাজ দৃশ্যমান হতে হবে। এই আন্দোলন ও অভ্যুত্থানের বার্তাটা কি? এটা কি রাজনীতিবিদদের বিরুদ্ধে অনাস্থা? এ বিষয় নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি সেটা মনে করি না। আজকে সে ধরনের একটি ন্যারেটিভ ধারণা তৈরি করা হচ্ছে যে রাজনীতিকদের বিরুদ্ধে একটি বার্তা দেয়। হ্যাঁ, অতীতের যে অভিজ্ঞতা রাজনৈতিক দলগুলোর শাসন নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগ গত 15 বা 16 বছরে যেটা করেছে, তাতে করে এ ধরনের একটি অনীহা তৈরি হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ সর্বনিম্ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের দুঃশাসন চলেছে। স্বাভাবিকভাবেই এটাই একটি বিষয় হতে পারে। কিন্তু আপনি যখন দেশ পরিচালনা করবেন, তখন তো রাজনীতিবিদ ছাড়া সম্ভব নয়। আমরা চাইছি নির্বাচন ব্যবস্থা, প্রশাসন ও বিচার বিভাগ, বিশেষ করে এই তিনটি ক্ষেত্রে দ্রুত সংস্কার হোক। এটা করে দ্রুত নির্বাচন আমরা চাইছি। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ যদি নির্বাচন করে, জনগণ সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আমি তো সিদ্ধান্ত দেওয়ার মালিক না। আমি নির্বাচন করব, অন্য দলগুলো করবে, জনগণ যাদের বেছে নেবে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি আরো বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চাইলে নেবে, কিন্তু যে ব্যক্তিগুলো গণহত্যা, দুর্নীতিসহ বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত, তারা যেন নির্বাচনে অংশ না নেন, সেটাই আমাদের বক্তব্য। কোন দলের নির্বাচনে অংশ নেয়ার ক্ষেত্রে তা আপত্তি করার কিছু নেই। আমরা চাই না দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমরা নই, কারণ আমরা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। তবে আওয়ামী লীগের যারা নানা অপরাধ করেছেন, যারা গণহত্যা করেছেন, সেই ব্যক্তিরা রাজনীতি করতে পারবেন না, জনগণ সেটা চায়। তাদের অপরাধের বিচার করতে হবে, কিন্তু গণতন্ত্রে কোনো দলের রাজনীতি করার ক্ষেত্রে বাধা দেয়া যায় না।